গ্রহের সেনাপতি মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ যখন নক্ষত্র পরিবর্তন করে তখনই আমাদের জীবনের সফলতা দিয়ে থাকে। উনত্রিশে জুন থেকে নক্ষত্র পরিবর্তন করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। তেইশে জুলাই পর্যন্ত এই নক্ষত্রে মঙ্গলের গোচর থাকবে। এই নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র। শুক্রের নক্ষত্রে মঙ্গলের গোচর কয়েকটি রাশির ভাগ্যের পরিবর্তন আনতে চলেছে। এই ভাগ্যবান রাশিগুলি হল মেষ, বৃষ, তুলা এবং কুম্ভ রাশি। তাদের ক্ষেত্রে কর্মে সফলতা, ব্যবসায়ী উন্নতি, ক্যারিয়ারের দিক থেকে, আর্থিক দিক থেকে এবং স্বাস্থ্যের দিক থেকে, তাছাড়াও প্রেমের ক্ষেত্রেও কিন্তু সফলতা দিয়ে থাকবে।